এটা দিতে হবে
হ্যালো এভরি, কথা শুনতে পাচ্ছি না।
পঞ্চাশ।
আমি তো এটাই বলছিলাম।
এটা বাইং প্রাইস বলছে।
হুম, কথা শুনতে পাচ্ছেন এবার? শাড়িটা খুব মানাইছে, thank you. আচ্ছা,
এটা তেইশশো পঞ্চাশ পড়বে, তেইশশো পঞ্চাশ,
কোনো সাউন্ড নাই। হুম, ওকে, শুনতে পাচ্ছি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অ্যান্ড এটা
বারোশো পঞ্চাশ পড়বে।
হুম সাউন্ড নাই, এবারও সাউন্ড নাই। আচ্ছা, একটু ওয়েট করেন, সাউন্ডের প্রবলেমটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যালো আপু, হাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আপু, আরেকটা হচ্ছে তোমার সিল্কের মতো আরেকটা আসছে, এটা কত বলবো?
হুম। আচ্ছা, আরেকটা আছে তোমার হচ্ছে লাল আর ম্যাজেন্টা, রোহান খুব করছিল মনে আছে? লাল আর ম্যাজেন্টা, কালো আর ম্যাজেন্টা, সরি, কালো আর ম্যাজেন্টা এই প্রিন্টের মতো ছিল।
সাউন্ড নাই, কিচ্ছু শোনা যাচ্ছে, সুন্দর লাগতেছে, thank you. আবার কি কথা মানে সাউন্ড শোনা পাচ্ছেন না?
আচ্ছা, আমি শুরু করে দেখাচ্ছি, তুমি দাম বলবে কত রাখবো, ঠিক আছে?
হ্যালো, ও আচ্ছা আচ্ছা, কথা শোনা যায়, আচ্ছা ঠিক আছে, কমেন্ট করছে যে কথা শোনা যায় আর কি। না ঠিক আছে তো সাউন্ড, ওকে thank you.
হুম, আচ্ছা, আমি তোমার কথা শুনি। হুম, শুরু করবো।
ঠিক আছে ঠিক আছে, শাড়িটা অনেক সুন্দর, thank you so much. আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আপনাদের সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাবো। ষোলোই ডিসেম্বর, হ্যাঁ
ঠিক আছে আপু, ছবি তোলা যাবে।
সুন্দর লাগে, thank you. Hello hello, আসসালামু আলাইকুম। এখন ঠিক আছে, ওকে, thank god. আমার অ্যাকচুয়ালি এই ইয়াটা নিয়ে অনেক প্রবলেম হয়ে যায়। দিদি সাউন্ড ঠিক আছে, ঠিক আছে, ওকে। মাশাল্লাহ কিউট আপুটা, Thank you.
আমি তুমি শুরু করো।
আচ্ছা, আমি যে শাড়িটা পরে আছি সেটা খুবই সুন্দর একটা হাফ সিল্কের শাড়ি পরে আছি। খুবই সুন্দর একটা red and red colour blouse দিয়ে পরেছি, গ্রিন টাইপসের একটা শাড়ি। আমি একটু দেখাই। ফুল শাড়িটা হচ্ছে ওভারঅল আপনার ব্লক প্রিন্টের কাজ করা, ব্লক অ্যান্ড আপনার ম্যাটেরিয়ালসটা হচ্ছে হাফ সিল্কের শাড়ি। হ্যাঁ, আমার ম্যাক্সিমাম শাড়ি হচ্ছে আপনার হাফ সিল্কের হয়ে থাকে। যারা যারা আমার শাড়ি নিয়েছেন তারা জানেন। কাফতান দেখাও, কাফতান আজকে দেখানো হবে না, আজকে সব শাড়ি দেখানো হবে। হাই আপু, হাই।
কালকে
কাফতান কালকে বা পরশু দিন আমি দেখিয়ে দিব। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, ঠিক হয়েছে তোমাদের ওগুলো?
তুমি তোমারটা দেখো, পরে তুমি
আচ্ছা, আমারটার আরেকটা কালার আছে, আপনারা চাইলে সেই কালারটাও নিতে পারেন। আচ্ছা আমার এক মিনিট। আমার কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে অ্যান্ড আঁচলটা হচ্ছে খুব সুন্দর একটা চাকতির মতো করা আছে। এটা পুরোটাই আপনার ব্লক প্রিন্টের কাজ করা, পুরোটাই হচ্ছে ব্লকের কাজ করা অ্যান্ড এটাও হচ্ছে আপনার একদম ব্লকের কাজ করা অ্যান্ড খুব সুন্দর করে লাল অ্যান্ড গ্রিন কালারের টার্সেল দেওয়া আছে। ওকে, আপুকে এখন দোকানে? হ্যাঁ জি আপু, আমি এখন দোকানে। আপনারা এটা শোরুমে অ্যাভেলেবেল তেমন ভাবে পাচ্ছেন না।
অনলাইনে না, এখানেও বিক্রি হবে, এখানেও বিক্রি হবে।
আচ্ছা আপু, উইন্টার কালেকশন চাই। উইন্টার কালেকশন পরে দেখাবো আপু, আমার এই সাইডে উইন্টার এখনো পরেনি, বাইরে যে গরম, অনেক রোদ ছিল বাইরে। সো এইটা হচ্ছে আপনার সুন্দর করে টার্সেল দেওয়া থাকবে, লাল এবং গ্রিন কালারের টার্সেল দেওয়া অ্যান্ড আঁচলটাতে খুব সুন্দর করে একটা চাকতি করা আছে। ডিজাইনটা অনেক ইউনিক, ইউনিক টাইপসেরই। আর আমাদের ম্যাটেরিয়ালসটা হচ্ছে হাফ সিল্কের উপর অ্যান্ড এইগুলো ব্লকগুলো খুবই মানে খুবই কোয়ালিটিফুল ব্লক দেওয়া আছে, ব্লক প্রিন্টের।
একটু দেখাই। কুমিল্লাতে একটা শোরুম দাও আপু, একটা শোরুম দিয়ে আমাদের যে অবস্থা, আরো শোরুম দিতে গেলে আমরা পাগল হয়ে যাব। ওকে, কমেন্ট পড়ো না যে কমেন্ট কি পড়বো আপু, আমি অ্যাকচুয়ালি শাড়ি দেখাই, দেন আমি একসাথে সবগুলো কমেন্ট পড়বো। আমি যেই শাড়িটা পরেছি তার আরেকটা কালার হচ্ছে এটা, এটা একটা অরেঞ্জ অরেঞ্জ কালার, মানে ডিপ অরেঞ্জ কালারের শাড়িটা আমি আপনাদেরকে এখানে ইন ডিটেলসে দেখাই দিই। পুরো শাড়িটা জুড়ে আপনার হচ্ছে গ্রিন কালার এবং ইয়েলো কালার আর অরেঞ্জ কালার একটা কম্বিনেশন। এটা কিন্তু আপনি কোনো গায়ে হলুদের অনুষ্ঠানেও পরতে পারবেন। ইভেন আমাদের সামনে হচ্ছে ষোলোই ডিসেম্বর, তো ষোলোই ডিসেম্বরেও আপনারা এটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এগুলো প্রাইসগুলো কিন্তু খুব রিজনেবল। আমি যে যতগুলো দেখাবো তার বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরির আছে, তাই প্রাইসগুলো ভিন্ন ভিন্ন হয়ে যাবে। আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হাফ সিল্কের উপর, হাফ সিল্কের উপর একটা হচ্ছে খুব সুন্দর আপনার ব্লকের কাজ করা একটা শাড়ি। এটা আপনারা অনলাইনে বা অফলাইনে, মানে আমার আউটলেটে প্লাস হচ্ছে আমার অনলাইনেও এগুলো পারচেস করতে পারবেন।
এটাই দেখবেন? না না, ওটা ঠিক আছে।
আর একদিক থেকে বলে দিই, এগুলোর কিন্তু কোনো ব্লাউজ পিস হবে না, রানিং কোনো ব্লাউজ পিস নাই, এগুলো জাস্ট শাড়িটা আমরা করবো, আপনারা মিলিয়ে আপনারা ব্লাউজ পিস পরতে পারেন। এটার প্রাইস আমি যেটা পরে আছি এবং যেটা আমি ধরে আছি হাতে, এটা আরেকটা কালার ধরে আছি, এই দুটোর প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এই দুটোর প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ব্লাউজ পিস বলে দিই।
আর আগে থেকে বলে দিচ্ছি, আপনারা পরে এসে বলবেন না যে আপু ব্লাউজ পিস কই, ব্লাউজ পিস কিন্তু নাই। এই একটারও একটা শাড়িরও কিন্তু আমার ব্লাউজ পিস নাই। হ্যাঁ, এই যে শাড়িগুলোর আঁচলটা দেখাই।
আচ্ছা,
শাড়ির মেইন আকর্ষণ হচ্ছে তার আঁচলটা। পুরো শাড়ির আঁচলটা জুড়ে খুবই সুন্দর করে ইয়েলো গ্রিনিশ একটা কাজ করা আছে। দিনাজপুরে একটা শোরুম দাও দেখি, দিনাজপুর তো তেমন থাকাই হয় না আমার, আমি শোরুম দিয়ে কি করবো।
দুটো দেখে নিয়ে রাখবো রাখবো।
হ্যাঁ আমি দেখাইছি তো। আমি যেটা পরে আছি অ্যান্ড যেটা আমি হাতে ধরে আছি সেটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। ওটা দাও। তারপর আপনাদেরকে আমি একটা অ্যাপ্লিকের মধ্যে শাড়ি দেখাই, একদম পারফেক্ট ফর হচ্ছে আপনার ষোলোই ডিসেম্বর বা ছাব্বিশে মার্চ, যেটাই হোক না কেন। এখন ছাব্বিশে মার্চ অনেক দূরে, এখন ষোলোই ডিসেম্বর সামনে। এটা এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা অনেক সুন্দর। অ্যান্ড এই যে এখানে যে অ্যাপ্লিকের কাজগুলো করা আছে এগুলো কিন্তু ভেলভেটের, এই রেড কালারের ভেলভেট দেওয়া। হ্যাঁ, ষোলো তারিখের আগে কি পাওয়া যাবে ইনশাল্লাহ আপু?
বারোশো নব্বই,
ষোলো তারিখকে মাথায় রেখেই আমরা হচ্ছে এই শাড়িগুলো নিয়ে এনেছি আপনাদের জন্য। অ্যান্ড এখানে হচ্ছে আপনার
বারোশো নব্বই,
এটার প্রায় এখানে হচ্ছে আপনার সুন্দর করে একটা ফ্লাওয়ার করা আছে অ্যান্ড এইটার ডিজাইনটা হচ্ছে আপনার পুরোটা ভেলভেটের, এটা রেড কালারের ভেলভেট অ্যান্ড এখানে হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটার প্রাইসটা অনেক রিজনেবল, কাজ অনুযায়ী এটার প্রাইস অনেক রিজনেবল। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার হাফ সিল্কের উপর, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার হাফ সিল্কের উপর। এই যে এটা শাড়ি, এটা অনেক সুন্দর, এটা পরলেও ভালো লাগতো আমার, এটা অনেক সুন্দর। আমি নিজের জন্য এটা রেখে দিব একটা। আর পুরো শাড়ির মধ্যে আপনার নিচে কাজ করা আছে অ্যান্ড ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে ফুল ফুল শাড়ির মধ্যে। এখানে হচ্ছে আপনার সুন্দর সুন্দর করে ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে মিডিলে মিডিলে অ্যান্ড ফুল শাড়িতে এরকম একদম গ্রিন কালারের একটা ডিপ গ্রিন, যেটা আমাদের পতাকার কালার, সেটা দেওয়া আছে। আচ্ছা, কিউট লাগছে, thank you আপু। এটার প্রাইস, এটার প্রাইসটা আমি বলছি আপু, আমি আগে ডিটেলসে দেখিয়ে দিই, দেন হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলবো। এখান থেকে হচ্ছে আপনার পাইপিংটা শুরু হয়েছে, রেড কালারের একটা পাইপিং শুরু হয়েছে। হ্যাঁ, অ্যান্ড এখানে অবভিয়াসলি টার্সেল তো দেওয়াই আছে, আমার প্রতিটা শাড়িতে টার্সেল দেওয়া থাকে। এখানে গ্রিন কালার, এখানে রেড কালার, আবার গ্রিন কালার, রেড কালারের টার্সেল দেওয়া আছে।
নেভি ব্লু আর হচ্ছে মেরুন।
খুবই সুন্দর একটা, খুব সুন্দর একটা, খুবই জোস একটা শাড়ি। শাড়িটার প্রাইস খুবই মানে কি বলবো, এত কম দামে এত সুন্দর শাড়ি আপনারা পাবেন। এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো নব্বই টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো নব্বই টাকা। এটার এটার প্রাইস প্রাইস কত? প্রাইসের জন্য পাগল হয়ে গেছে সবাই। এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো নব্বই টাকা, বাট দেখতে অনেক অনেক বেশি দামি অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর যদি আপনারা ক্যারি করতে পারেন। শাড়ি হচ্ছে টোটালি আপনাদের ক্যারির উপর, যে কত সুন্দর করে আপনারা ওইটাকে প্রেজেন্ট করতে পারছেন তার উপর ডিপেন্ড করে। অ্যান্ড
এই মুহূর্তে শুধু এই দুটোই কালার।
এটা হচ্ছে শাড়িটা, শাড়িটা পরলেই খুব স্মার্ট লাগবে। অ্যান্ড যারা বিভিন্ন অনুষ্ঠানে যান, বিভিন্ন অনুষ্ঠানে হচ্ছে ষোলোই ডিসেম্বরে বিভিন্ন অনুষ্ঠান আছে, তাদের জন্য পারফেক্ট অ্যান্ড অনেক মানে কমফোর্টেবল হবে শাড়িটা, মাশাল্লাহ। Thank you. অন্য কালার না, অন্য কালার আপু আজকে হচ্ছে আমি ষোলোই ডিসেম্বরকে মাথায় রেখে আমাদের যেহেতু আজকে কালেকশন, তাই আজকে আমি গ্রিন অ্যান্ড রেডের মধ্যেই দেখাবো। গ্রিন অ্যান্ড রেডের মধ্যে বিভিন্ন কালেকশন দেখাবো। অ্যান্ড হ্যাঁ,
এটা এটা
কোথায় কি করতেছিল? অ্যান্ড এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট একদম হ্যান্ড পেইন্টের একটা শাড়ি, আমি যেটা কিনা আমার পেজে ফার্স্ট থেকে চলছে hand hand paint sari. Hand paint sari আমার পরতে খুব ভালো লাগে, একটা মানে খুব মানে সোভার একটা জিনিস লাগে, সোভার একটা কালারও থাকে মাঝে মাঝে, অনেক সুন্দর লাগে। অ্যান্ড এগুলো ক্যারি করতে পারলে অনেক বেশি সুন্দর লাগে। এটা যেটা আছে সেটা হচ্ছে আমি একবার দেখিয়েছিলাম, আমার একটা স্নিগ্ধা নামে একটা শাড়ি আছে, ওই শাড়িটার মতো এটা শাড়িটা। আপনাদেরকে আঁচলটা দেখিয়ে দিই। আঁচলটা ফুললি হ্যান্ড পেইন্ট করা, আঁচলটা ফুললি হ্যান্ড পেইন্ট করা অ্যান্ড এখানে বুকের পাড়েও আপনার হ্যান্ড পেইন্টের কাজ থাকবে। বুকের পাড়েও এখানে সুন্দর করে হ্যান্ড পেইন্টের কাজ করা থাকবে, ঠিক আছে।
কম বেশি ইয়া পাবেন না।
এই যে এটার প্রাইস কত? হাই, এটার প্রাইস হচ্ছে আপু বলছি একটু দাঁড়ান, আমি ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিই, দেন আপনারা প্রাইসটা শুনে আরো মাথায় হাত দিবেন যে এত কম কেমনে আপু, অনেক কম।
Excuse me. Delete করো ভিডিও, ভিডিও ডিলিট করো।
এখানে হচ্ছে সুন্দর করে আবার হ্যান্ড পেইন্ট করা আছে, এখানেও হ্যান্ড পেইন্ট করে ফুল শাড়ি জুড়ে হ্যান্ড পেইন্ট অ্যান্ড নিচের পোর্শনে, নিচের যেখানে হচ্ছে আপনার পাড়গুলো থাকবে, নিচের পাড়েও হ্যান্ড পেইন্টের ফুল ফুল আকারে হ্যান্ড পেইন্ট করা আছে, ফুল আকারে হ্যান্ড পেইন্ট করা আছে। আমি প্রাইসগুলো আমি প্রাইসটা এটা আপনাকে ইনবক্স করতে হবে। আপু নিউ ডিজাইন আছে, নিউ ডিজাইনই এগুলো সব আপু, এগুলো সব আমার নিউ ডিজাইন, এগুলো একদম আমি কালকে ফ্রেশ আপনাদের জন্য জাস্ট তুলছি।
কালার এরকম হয়েছে।
এই যে অ্যান্ড এখানে এখানে হচ্ছে সুন্দর করে হচ্ছে আপনার টার্সেল বসানো আছে। অ্যাজ ইউজুয়াল আমি যেগুলো তো সব শাড়ির মধ্যে যেগুলো টার্সেল দেই সেই টার্সেলগুলো বসানো আছে।
তেরোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা আমি বলি আপু, এস এম এস পড়ো প্লিজ, এস এম এস। আচ্ছা আমার পেজে মেসেজ করে রাখেন, আমার মডারেটর পড়ে নেবে, সমস্যা নাই। অ্যান্ড এটা হচ্ছে ফুল শাড়িটা, শাড়িটা পুরোটাই হচ্ছে আপনার ম্যাটেরিয়াল হচ্ছে আপনার হাফ সিল্কের, হাফ সিল্কের ম্যাটেরিয়াল। প্রাইসটা প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আগে থেকে বলে দিই, এটা কোনো ব্লাউজ পিস পাচ্ছেন না আপনারা, বাট রেড ব্লাউজ পিস সবার বাসা বাসায় থাকে, সবারই থাকে আমি জানি, কারণ ছোটবেলা থেকে আমাদের রেড রেড শাড়ি পরানো হয়, তাই রেড হচ্ছে ব্লাউজ পিসের সাথে যদি আপনি পরেন খুবই সুন্দর লাগবে।
আপু করছে যান এই যে এখানে ম্যাজেন্টা
এই যে এটার পরে আমি আরেকটা একটু দামি শাড়ি দেখাচ্ছি, যেটা কিনা অনেক সুন্দর, প্লাস হচ্ছে আপনারা যে কোনো অনুষ্ঠানে ওটা ক্যারি করতে পারবেন, বাট এটা ওটার প্রাইসটা একটু রেঞ্জটা বেশি। এগুলোর মূল্য কত? এটার মূল্য হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র।
আচ্ছা মাশাআল্লাহ, thank you, thank you so much. তো এই এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যে শাড়িটা আমি দেখালাম সেই শাড়িটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। যদি আমি এটা আরও শ্যুট করব সমস্যা নাই, আপনারা পিকচারও দেখে নিতে পারবেন। বাট সামনে যেহেতু ষোলো ডিসেম্বর অ্যান্ড আমাদেরকে সব কিছু অনেক তাড়াতাড়ি করতে হবে, তাই আমি তাড়াতাড়ি করে আপনাদেরকে লাইভে বলছি, লাইভ দেখে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলেন, কারণ পরবর্তীতে স্টক না থাকলে আমি আপনাদেরকে দিতে পারবো না। তখন আমার জন্য বলবেন যে আপু আপনার জন্য আমার প্ল্যান ভেস্তে চলে গেছে, এমন আমি শুনতে পারবো না। অ্যান্ড আমি যে কালারটা এখন দেখাচ্ছি, এটা এটার ম্যাটেরিয়ালটা কি জানো? কাতান। এটা হচ্ছে কাতান শাড়ি, আপনার গাদোয়াল টাইপ যে শাড়িগুলো আছে, এটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, এটা কিন্তু নর্মাল কোনো মানে বাংলাদেশি শাড়ি না, এটা ইন্ডিয়ান শাড়ি। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। প্রাইস প্রাইস আপু ওটা তেরোশো পঞ্চাশ ছিল, আর আমি যেটা হাতে নিয়ে আছি এটার প্রাইসটা অনেক বেশি, কারণ এটা হচ্ছে মাত্র টু পিসই আপনার অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এটা আঁচলটা দেখলে মাথা নষ্ট করার মতো। এটার আমি ব্ল্যাক, রেড, তারপর হচ্ছে আপনার ইয়েলো, পার্পল, এগুলো এগুলো আমি পরেছিলাম, আপনারা হয়তো বা দেখেছিলেন। ওটারই আরেকটা ভার্সন, সেটা হচ্ছে এটা। খুব সুন্দর একটা শাড়ি আপনার। এটার কালারটা হচ্ছে কচু পাতা টাইপসের একটা কালার, এটা কিন্তু গ্রিন কালার না, হ্যাঁ এটা হচ্ছে কচু পাতা টাইপসের একটা কালার। আর এটা কিন্তু মাত্র টু পিসই অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে বলেন বা অনলাইনে বলেন, এটা কিন্তু টু পিস অ্যাভেলেবেল আছে। এটা ধরো তো, এটা কিন্তু মাত্র টু পিসই অ্যাভেলেবেল আছে। সো যাদের পছন্দ, আপনারা যদি আজকে আসতে পারেন আমার আউটলেটে তাহলে তো অনেক বেশি ভালো হয়, আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে চটা মানে চটজলদি এটা আপনি অর্ডার করে ফেলবেন, কারণ এটা মাত্র টু পিস আছে। প্লাস হচ্ছে এটার মানে এটা কিন্তু আমাদের বাংলাদেশি শাড়ি না, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান শাড়ি। গাদোয়াল শাড়ির যে হচ্ছে প্যাটার্নটা আছে গাদোয়াল শাড়ির মতো। আপনাদেরকে আমি ডিটেলসটা দেখাই। এখানে হচ্ছে আপনার সুন্দর করে সুতার কাজ করা আছে, গোল্ডেন গোল্ডেন জরির কাজ করা আছে, পাটটা তো গোল্ডেন জরির কাজ করা আছে, এখানেও কলি কলি সিস্টেমের গোল্ডেন জরির কাজ করা আছে, খুব সুন্দর করে পাটটা দেওয়া আছে। অ্যান্ড হচ্ছে আপনার সামনে
এই দুইটা কালারের মধ্যে
এভাবে লাগবে ফুল শাড়ির মধ্যে। এটার কিন্তু ব্লাউজ পিস আছে, ইন্ডিয়ান শাড়ির যে কোনো শাড়িরই আপনার কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকে। সো ইন্ডিয়ান শাড়ির মধ্যে অ্যান্ড এই যে মাঝখানে মাঝখানে এখানে সুতার কাজ করা আছে, মাঝখানে মাঝখানে সুতার কাজ করা আছে। এটা প্রায় এটা মাত্র টু পিস অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে তার ব্লাউজ পিস, ব্ল্যাক কালারের ব্লাউজ পিস উইথ হচ্ছে আপনার একটা পার, গোল্ডেন পার দেওয়া।
এটা মাত্র টু পিস অ্যাভেলেবেল আছে, যারা যাদের যাদের পছন্দ এখন স্ক্রিনশট তুলে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস
তেইশশো পঞ্চাশ।
এটার প্রাইসগুলো বলো, এগুলোর প্রাইস। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে একটু হাই, যেগুলো আমি দেখালাম তার থেকে অনেক বেশি হাই। সেটা এটার প্রাইস হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা। মাত্র টু পিস অ্যাভেলেবেল আছে, যাদের যাদের পছন্দ take a screenshot and inbox my page. আজকে আজকে হচ্ছে আপনাকে করতে হবে, না হলে এগুলো সেল হয়ে যাবে কিন্তু। পরে যে বিকাশ করলে আবার যদি সেল হয়ে যায় তখন কিন্তু আপনাকে টাকা রিটার্ন নিয়ে নিতে হবে, তখন কিন্তু আমাকে ব্লেম দিতে পারবেন না আপু দিতে পারলেন না। এটা টু পিসই অ্যাভেলেবেল আছে, এই যে
হ্যাঁ,
খুবই সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে ফুল শাড়িটা, নিচেও পাড় দেওয়া উপরেও পাড় দেওয়া। এটার প্রাইস হচ্ছে তেইশশো তেইশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে তার ব্লাউজ পিসটা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা। প্রাইস কত আপু? প্রাইস আপু ওটা প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা ছিল, আমি যেটা পরে আছি সেটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমি যেটা পরে আছি সেটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। ওকে, হাই আপু, হাই
আল্লাহ,
আপু, হ্যালো হ্যালো।
ছয় ছয়
হোম ডেলিভারি দেওয়া যাবে আম্মুর জন্য? হোম ডেলিভারি গোটা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে আমাদের, গোটা বাংলাদেশে। আপনার যেখানে যেখানে হচ্ছে আপনার রেডেক্সের হাব আছে বা হচ্ছে আমাদের পার্সোনাল যে হচ্ছে ডেলিভারি কোম্পানিটা আছে, সেখানে যার যার হাব আছে সেখানে সেখানে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অনেক সুন্দর, thank you so much. জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, জাস্ট গ্রাম অঞ্চলেগুলোতে আমাদের হোম ডেলিভারি হয় না, এ বাদে সবগুলো জেলা উপজেলা অঞ্চলগুলোতে সবগুলোতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, খুব সুন্দর, thank you so much. আমি যে শাড়িটা পরে আছি সেই শাড়িটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে শাড়িটা, ম্যাটেরিয়ালটা। ওকে
নিয়ে নে।
ওকে আপু, তুমি কি দোকানে অলওয়েজ থাকো? হ্যাঁ আপু, আমি ট্রাই করি, বাট আজকে আমি থাকবো না মনে হয় বেশিক্ষণ, আমি চলে যাব। সো এই ছিল আমাদের বিজয় মাসে বিজয়ের শাড়ি, এক্সক্লুসিভ কিছু শাড়ি। সো I hope আপনাদের ভালো লেগেছে শাড়িগুলো। যাদের যেটা পছন্দ take a screenshot and inbox my page. Order confirm করতে আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর হচ্ছে ড্রেস যেহেতু নিচ্ছি না, ড্রেসের ক্ষেত্রে প্রাইস কত, কোনটার প্রাইস আপু আমি অল ডিটেলস লিখে বলে দিয়েছি। আপনারা জাস্ট হচ্ছে আমার পেজে ইনবক্স করলে বা হচ্ছে আমার লাইভটা একটু টেনে দেখলেই আপনারা বুঝতে পারবেন। সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।